সালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। প্রিয় খামারি ভাইরা, আমার খামারে অনেকগুলা বকনা আছে, জার্সি, ফ্রিজিয়ান, মুন্ডি, রানীশঙ্কর, অসংখ্য বকনা। তো যাদের কম দামে বকনা কিনে খামার করার ইচ্ছুক তারা এখনই বকনা কিনতে পারেন, কারণ এখন বকনার প্রতি পাঁচ দশ হাজার টাকা কমে বকনা কেনা যায়। তো যাদের একেবারে উন্নত মানের বকনা কিনে খামার করার ইচ্ছুক তারা অবশ্যই এখনই কিনতে পারেন। তো আজকের বকনা আমি আপনাদেরকে আমার একেবারে কম দামের মধ্যে বকনা দেখাবো। তো যাদের কম দামে বকনা কিনে খামার করার ইচ্ছুক তারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন না টেনে, তাহলে ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখলে আপনার পছন্দের বকনা পেয়ে যাবেন। তো যাদের ভালো দানাদার মিক্স ভুসির প্রয়োজন, গরুর পায়ের নিচে কার্পেট, এগুলো আপনারা আমার কাছ থেকে সবসময় নিতে পারবেন। তো প্রিয় খামারি ভাইরা, কথা বেশি না বাড়িয়ে চলেন আমার বকনাগুলো আপনাদেরকে এক এক করে দেখাই, দর দাম বিস্তারিত বলি। আর আপনাদেরকে ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট করে বলবো, আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কে কোথায় থেকে নিয়মিত ভিডিও দেখেন কমেন্ট ইনশাল্লাহ জানাবেন। আর আপনারা জানেন যে আমি এখান থেকে সব সময় বকনা বাছুর বিক্রি করে থাকি। যাদের বিশটা, পঁচিশটা, তিরিশটা বকনার প্রয়োজন ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে আমি আরও শেড আর একটু বড় করতে আছি, যাদের একেবারে কম পুঁজি আছে, যে বলে ভাই আমি একেবারে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার দিয়ে আপনি বকনা কিনতে চাই, ছোট বকনা, তাও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য সব ধরনের বকনা রাখবো আল্লাহর রহমতে। তো চলেন ভিডিও শুরু করি। খামারি ভাইরা, এই হলো আমার আজকের এক নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স হলো আপনার এগারো মাসের। যাদের ভালো মানের বকনার লালন পালন করার খুবই ইচ্ছুক তাহলে ইনশাআল্লাহ আপনারা এই জার্সি বকনাটা নিতে পারবেন আল্লাহর রহমতে। বকনাটার চামড়াটা একেবারে পাতলা, দেখেন আসলে আমি আপনাদেরকে টাইম না দেখানোর দরকার নাই, এই দেখেন কিভাবে ভেঙ্গা রয়েছে। তো যারা ভালো বকনা চিনেন যে আমি ভালো বকনা নিয়ে গাভী বানাবো, তাহলে ইনশাআল্লাহ আপনারা এই বকনাটি নিতে পারেন আল্লাহর রহমতে। যারা এল প্যাটার্নের বকনা চিনেন তাহলে ইনশাআল্লাহ বকনাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এই বকনার যদি আপনাদেরকে আমি একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ বকনা যদি কারোর পছন্দ হয় আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি পঁচাত্তর হাজার টাকা, সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি জোড়া বকনা নেন তো এটার সাথে আমি জোড়া রাখছিলাম এই জার্সি বকনাটা। আল্লাহর রহমতে এই বকনাটা জাত মান অনেক ভালো। দেখেন মাজাটা, ইনশাআল্লাহ এই বকনাটার অনেক ভালো। যারা ভালো বকনা চিনেন তাহলে দেখলেই বুঝতে পারবেন আল্লাহর রহমতে বকনাটা কত ভালো। দেখেন মাজাটা, যারা গরু চিনেন তাহলে ইনশাআল্লাহ দেখলেই বুঝতে পারবেন আল্লাহর রহমতে। আসলে আপনাদেরকে আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, জানি না আমার কথা আপনারা কতটুকু বোঝেন, তো আসলে আমি একেবারে বুঝিয়ে আপনাদেরকে কথা বলার চেষ্টা করি। তো যারা ভালো মানের বকনা চিনেন তাহলে এই বকনাটাও নিতে পারেন। এটারও বয়স আপনার এগারো মাস। যদি একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ চারটা পাট খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই সমস্ত বকনা আপনার দুধ হয় বিশ বাইশ পঁচিশ এরকম দুধ হয়, কারণ জাতের বকনা এবং কি ইন্ডিয়ান যে বকনা এরা কম দুধের গরু লালন পালন করে না। দেখেন মাজাটা একেবারে সব দিক দিয়ে ইনশাল্লাহ এই বকনাটার ভালো। তো ইনশাল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম পঁচাত্তর হাজার টাকা, আপনারা আলোচনা করে আমার কাছ থেকে নিতে পারবেন। তো যারা জোড়া বকনা লালন পালন করতে চান তাহলে ইনশাল্লাহ দুটোটা বকনাই আপনারা নিতে পারবেন, একসাথে দরদাম করে নিতে পারবেন। তো চলেন তিন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইরা, এই হলো আমার তিন নাম্বার একটি ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন বকনাটার খুবই একটা ভালো বকনা, গলাটা একেবারে চিপা, দেখেন একেবারে চিপা। তো এই বকনাটার বয়স হলো আপনার সাড়ে আট মাস। আপনারা একটু লেজটাও দেখেন অনেকখানি ছোট, মাজাটাও দেখেন অনেকখানি চড়া। একটু ওলানটা দেখাই দিই, মাশাআল্লাহ। তো এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আপনি আপনাদের কাছে পঞ্চান্ন হাজার টাকা। এটার মায়ের দুধের রেকর্ড আঠারো লিটার। তো দেখেন আপনাদেরকে আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। মাত্র পঞ্চান্ন হাজার টাকা, সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার চার নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইরা, এটাও একটা অরিজিনালি জার্সি বকনা। দেখেন কানটা অনেক ছোট, কপালটাও দেখেন অনেকটাই খাদো, আর চোখগুলা দেখেন একেবারে ভাসা ভাসা। তো যারা ভালো মানের বকনা চিনেন ইনশাআল্লাহ এই বকনাটা দেখলে নিতে পারবেন আল্লাহর রহমতে একেবারে কম টাকার মধ্যে। তো এই বকনার একটু ওলানটাও দেখাই দিই, সেটা বাট খুব সুন্দর। তো এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। সামান্য সম্মানীয় আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন পাঁচ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আমার পাঁচ নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। যারা কম টাকার মধ্যে বকনা নিতে চান তাহলে ইনশাল্লাহ এই বকনাটা নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে পঞ্চান্ন হাজার টাকা, সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ছয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো ছয় নাম্বার একটা বকনা বাছুর। বকনাটার বয়স হলো আপনার এগারো মাস। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে আটাত্তর হাজার টাকা, সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বকনাটা অনেক বড় একটা গাভী হবে ইনশাআল্লাহ, ডাবল বডির গাভী। ও একটু উলানটাও দেখাই দিই আপনাদেরকে। মাশাআল্লাহ, সেটা বাট খুব সুন্দর। তো বকনাটা মাত্র আটাত্তর হাজার টাকা, সামান্য সম্মানীয় আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা অনেক বড় একটা ডাবল বডির গাভী হবে ইনশাআল্লাহ। তো খামারি ভাইরা, এটা হলো ছয় নাম্বার। আপনাদেরকে আমি সাত নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আমার সাত নাম্বার একটা বকনা বাছুর। বকনাটা দেখেন পাগুলো অনেক মোটা। যারা ডাবল বডির গাভী বানানোর জন্য বকনা খোঁজেন তাদের জন্য এই বকনাটা। দেখেন বকনাটা অনেক বড়, বিশাল বড় আকার একটা গাভী হবে ইনশাআল্লাহ। দেখেন আল্লাহর রহমতে বকনাটা অনেক বড় একটা গাভী হবে আল্লাহর রহমতে। তো একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে। মাশাআল্লাহ, সেটা পাট। তো এই বকনাটা দাম রাখছি আমি আপনাদের কাছে আশি হাজার টাকা, সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। খামার ভাইয়েরা দেখেন কত বড় একটা গাভী হবে।
তো আসলে খামারি ভাইয়েরা, আপনারা জানেন যে বকনা বাছুর যদি সঠিকভাবে লালন পালন করতে পারে তাহলে এই সমস্ত বকনা কিন্তু আপনার এক বছর তেরো মাস চোদ্দো মাসের মধ্যে হিটে চলে আসে। এই বকনাটা আপনার হিটে চলে আস হিটে আসছিল আজকে আট নয় দিন হয়েছে। তো ইনশাল্লাহ এবার হিটে বীজ দেওয়া যাবে। তো যদি কারোর পছন্দ হয় বকনাটা নিয়ে অল্প কয়েকদিন লালন পালন করলে বীজ দিতে পারবেন। তো এটার দাম মাত্র আশি হাজার টাকা, সামান্য সম্মানই আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা হলো একটা আট নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর, ব্ল্যাক কালার। তো এই ফ্রিজিয়ান বকনাটার বয়স হলো আট মাস। যারা একেবারে হাই কোয়ালিটির বেশি দুধের জন্য গাভী লালন পালন করতে চান তাহলে ইনশাল্লাহ এই বকনাটা নিতে পারেন আমার কাছ থেকে। বকনাটার জাত মান অনেক ভালো। তো যারা একটু বেশি দুধের মধ্যে বকনা নিয়ে কিনে গাভী বানিয়ে দুধের ভালো আশা করতে চান তাহলে ইনশাল্লাহ এই বকনাটা নিতে পারেন। যদি একটু উলানটাও দেখাই, মাশাআল্লাহ, চারটা বার। তো এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে সাতষট্টি হাজার টাকা, সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইয়েরা, আমার খামারে অনেক বকনা আছে, তো আসলে ভিডিও অনেক বড় হয়ে যায়, কারণ সবাই অনেক এখন অনেক রাজনীতি ভিডিও, ওই ভিডিও, অনেক কিছু ভিডিও দেখেন। তো আসলে আপনাদের কষ্ট আর আমি না দিই। তো আসলে যাদের বকনার প্রয়োজন ভালো মানের হাই কোয়ালিটির, তারা অবশ্যই আমার খামারে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। অসংখ্য বকনা আছে আমার খামারে আল্লাহর রহমতে। যাদের একেবারে উন্নত মানেরও বকনার প্রয়োজন তারা অবশ্যই আমার খামারে আসবেন।